হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমার ছোট বোনের বার্থডের ভিডিও। তো ছোট বোন বলতে আমার ছোট মাসির ছোট মেয়ে। তো ওর বার্থডে হোলির দিন ছিল, যেহেতু ওরা হোলির দিন আমাদের এখানে এসেছিল। তো দিনের বেলা সবাই মিলে প্রচুর হোলি খেলেছি, আনন্দ করেছি। আর রাতের বেলা ওর বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। তো সেই মুহূর্তটা আমি ভিডিও করে রেখেছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও।
আমি লাগাচ্ছি। এরম তাই তো অনুশ্রী লেখাটা উঠে গেছে।
আবার কিসের পরে?
লক্ষ্য পাচ্ছি।
ও কি কিউট লাগছে আমার সোনামণিটাকে, সেই সুন্দর লাগছে। यही तो चाहिए না।
হ্যাঁ, তাই তো দেখতেছি এত সুন্দর কেকটা অনুশ্রী লেখাটাই উঠে গেছে রে।
এটাও ভেঙে গেছে।
তাই আচ্ছা, অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে তো।
আমার কেক আমার টেস্ট
এখন আমি গিয়ে তুলে নিয়ে দৌড়ে।
বাবা তোমার জামা খুলে যাচ্ছে তো, জামা ঠিক করো, শার্টটা খুলে যাচ্ছে।
সুপারম্যান।
ইধর পিতা মাতা গুরুজন সব है इधर।
সুপারম্যান, সুপারম্যান।
নে কাট। হ্যাপি
ইয়াটা কোথায়? জ্বালাবে না।
কাটা সরাই রাখ। মম নিবাবি না।
ও মা আসো, অনু কেক কাটতেছে।
আর আরেকজনের বেলুন।
दीदी दादा दीदी इधर आ जाइए जल्दी, हमारा मम खत्म हो रहा है।
হাতেও বাড়িটা চলো।
এই বাসায়।
এটা কিন্তু ঘুষ করে ফুস করে ওঠে। এটা কিন্তু কতগুলো কিন্তু ভালো থাকে না, এটা করে
আর কিছু হবে না,
নিরামিষ থালা নিছিস তো?
হ্যাঁ দেয়া মানছে, এটা হবে না।
আবার নিরামিষ থাকতে হবে না গো, বাস ঠাস করবে থাক বাচ্চা কাচ্চা হলে।
দাঁড়াও, কেক কাটুক আগে। কেকই তো কাটে নাই,
ও তুমি জ্যাং আসিস নাকি?
কেকটা কাটুক আগে।
নে নে ফটাফট কাট, মার টাইম নেই।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anu, happy birthday to you, happy birthday to you.
আসবে। ওই ভাঙা জায়গাটা কাটতি। আরে মুঝে बैलून तो छोड़िए बाबू।
কি হচ্ছে আদি? দাও,
ये वाला तो लगा ही नहीं कैंडल।
এটা জ্বললো না তো, ড্যাম ছিল।
दो।
ইস, চকলেটের পিসটার উপরে পড়লো।
মৌ একটু ঘি দিস নাই?
দিছে না,
এই যেখানে কেন ঘি আছে ঠাকুর বাসায়, আন দে একটু ঘি,
এরা মোবাইল এসে খুলে গেছে।
পায়েস কই?
পায়েসটা আন বাটিতে, একটা চামচ দিয়ে আন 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 ফটাফট এক চামচ খাওয়া লাগবে।
ভাবি আরো তো পাঁচটা।
মৌ একটু হাতে করে ঘি এনে দে এখানে। ও দিবে কর।
উলুবন্দি দিতে পারবো না, কাশি বাড়াবে।
এই দেখ আমি দিব, দেখবি।
আমি দিব আমার।
দেখ আর হচ্ছে না।
ও খাওয়াই নাই কেক?
ওই দেখো কে বাইরে, পিছনে দেখো কে, পিছনে দেখো কে। মেয়ের মা ডাকলো তো।
ও না, কে বানা দিকে চিল্লাইলো?
গা মোবাইলে রাখো।
এখানে সবাই একটা জিনিস লক্ষ্য করো, সবাই তো আশীর্বাদ করে যাচ্ছে, কিন্তু আমার দিদি কেকটার পাশ থেকে উঠছে না। তার কারণটা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা।
অনু বড় দাও
অনু বড়। বলে দে খাওয়ায়।
মামিকে দে, তারপরে ছোটগুলো
ওর জানিস না ও মামসের রুগী, জানিস?
মামি একটু উলু দাও তো, উলু দাও।
আমি কেক করতে পারি না, বুঝছিস তো? কেকটা কিন্তু হেভি ছিল, কেকটা কিন্তু সেই ছিল।
আরেকবার দাও, দুইবার দেওয়া যায় না। ওই তিনবার দাও না, দুইবার দিস, আরেকবার দাও, আরেকবার দাও, দুইবার।
দুইবার দিছে মামি, আরেকবার উলু দাও, আরেকবার দাও।
কেকটা কিন্তু সেই ছিল, নরম ক্রিমি।
কারো উলু সুন্দর না, সবারই উলু অসুন্দর।
আমাকে তো প্রণাম করিস। ও তুই তো মামসের রুগী।
দাঁড়াও না।
মুনি তুই খাচ্ছিস। ইয়ে করে পড়াই।
ও ও স্যার দুর্দান্ত। আমি খাওয়া দেই।
বাবা তোর জলের ফ্লাক্সটা বুঝে
তো দেখো কেক কাটা তো শেষ হয়ে গেল, আর একটা কেক নিয়ে সবার টানাটানি শুরু হয়ে গেছে, কেকটা কে খাবে আগে।
স্বাদ একদম বেশি স্বাদ হয়ে যাবে।
তো কেক নিয়ে যেরকম টানাটানি হলো, তো সেই রকমই একটা pizza আনা হয়েছিল, সেই pizzaটা নিয়েও শেষে অনেক কাহিনী হয়ে গেছে।
কি বললি বল, বল কি বললি,
তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
কি বললি বল? pizza দেখুন বন্ধুরা, ক্যালমেট করো, মেট করলো।
কি করবে?
pizza দেখুন বন্ধুরা, ক্যালমেট করো।